ধরে বসে থাক লেহরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি যে পটুয়াখালি যান গলাচিপা যায়ন না বিকল্প কোনো রোড আছে কিনা অনেক এনে চার পাঁচ গাড়ি গাড়ি আসছে ডিগ্রি পুলিশ এসছে এরা কি এই কয়েকজন লোকের বা কাছে স্যারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেমনে নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিলাম কি পটুয়াখালি যাব তো আমি আপনার এটা এখানে আমার দ্বারা উপস্থিত একোরে সাক্ষীরা এইকেই যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে আর্মি আমরা মুভ করতেছি যা হয় আল্লাহ বর্ষ আমরা তারা রাস্তায় আছে আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছু করে তারা এসে বসে রয়েছে এখানে তো তাহলে আমাদের এই রাত দুইটা পর্যন্ত বসাই রাখছে তাহলে তারা আসছেই বা কেন তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকু এই প্রশাসন কেমনি অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান আমি এটা ডাকসুর বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পরে এখানে ওনারা এসা একটা তামাশা দেখতেছে ভাই ওনারা একটা নিছে আমরা তো এখানে অবরুদ্ধ আমরা এখানে আটক ধরেন ওনারে এখান যারা আমাদের পথ রোধ করে একটা লোককে অ্যারেস্ট করে নিয়ে একটা লোক তো অ্যারেস্ট করে নাই একটা লোককে দুইটা লাঠি চার্জ করে তাহলে এর রাস্তার মাঝে তো আটুক করে বসে রামদম মদম লাঠি সুটা নিয়ে পুলিশ কিছু করবে না আরে তারে কোনো ভূমিকেই নাই তার তো আমাদেরকে ঠিক আছে আপনারা নিরাপত্তা হ্যাঁ তো দিতে না পারলে আর কি করে তাহলে আমাদের ঝুঁকি নিয়েই মরা বাসা আমাদের আর কি আম পাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য না না ওনারা কিছুই করে নাই এই ওনারা আসছে পুলিশ এসছে তো এগারোটা এখন তো দুইটা বাজে ধরেন তো এগারোতে বারোটা বারোটা একটা তিন ঘন্টা আর্মি আছে আমি আমি বলছি ওনাদেরকে যে ঠিক আছে ভাই আপনারা যদি ভয় পান

আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন

আপনি ভয় পাচ্ছেন কেন আপনি আমার বাড়ি গলাচিপে উপজেলা আমি কেন পটু খেলে যাবো বিএনপির একটা নেতার ভয় আমি চলে যাবো আমাদের সাজেশন টা শেষ করে সাজেশন টা আপনাদেরকে আমরা বলছি আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি ওকে আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আছেন পাঁচটা পুলিশের গাড়ি আসছেন আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সান্ডা করছেন তো নাগরিক হিসেবে

আমি আমার বাসায় যাবো না আমার আমি থাকি আমি গোলাশিপা আপনারা যে বলছেন অচিসে বসে আপনি বিকল্প যে আমি কেন আমি একটা দলের প্রধান আমি এই সময়ের রাজনৈতিক নেতা

এখানে আমাদেরকে নরম পাই আমাদের ভাই এই রোড দিয়ে যান বিকল্প রোড যান আমি আমার বাসায় যাবো না পালাই যাবো ঠিক আছে আপনাদের দরকার নেই প্রোটেকশন আপনাদের আমাদের নিরাপত্তা আমরা নিয়ে আর কি এক